একটি বেসরকারি গণমাধ্যম প্রতিবেদনে বলা হয়েছে, ক্ষমতাচ্যুত Awami League এর পলাতক শীর্ষক নেতাদের অনেকে বিদেশে ইফতার পার্টির নামে নয়া ষড়যন্ত্রে মেতে উঠেছেন। বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে অন্তর্বর্তী সরকারকে উৎখাত করার তাদের লক্ষ্য। এই এজেন্ডা বাস্তবায়নে Awami League ঘনিষ্ঠ দেশি বিদেশি চক্র এখন পুরো মাত্রায় সক্রিয়। এজন্য ভারতের কলকাতা, আগরতলা, মেঘালয় ও দিল্লির মাটিকে নির্বিঘ্নে ব্যবহার করার সুযোগ পাচ্ছেন পলাতক Awami League নেতারা। ষড়যন্ত্র সফল করতে কোনো গ্রুপ তৈরি করে ঘন ঘন বৈঠকে বসছেন তারা। মধ্যে রমজান থেকে শুরু করে এখন পর্যন্ত তাদের অন্তত পাঁচ দফা বৈঠকে মিলিত হবার খবর জানা গেছে বিভিন্ন সূত্র থেকে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, সম্প্রতি কলকাতার রাজারহাট এলাকায় একটি ইফতার পার্টির আয়োজন করেন সেখানে পালিয়ে থাকা Awami League নেতারা। সেখানে উপস্থিত ছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, জাহাঙ্গীর কবির নানক, আফমা বাহাউদ্দিন নাসিম, সাবেক মেয়র জাহাঙ্গীর আলম, মইনুল হোসেন খান নিখিল, ইসমাইল হোসেন চৌধুরী সম্রাট সহ অনেকে। শেখ রেহানার ছেলে রেদওয়ান মুজিব সিদ্দিকী ববির সস্ত্রীক ছিলেন এই ইফতার পার্টিতে। পরদিন একই স্থানে নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠনের ছাত্রলীগের পলাতক শতাধিক নেতা ইফতার পার্টির নামে মিলিত হন। দুই ইফতার পার্টিতেই আসাদুজ্জামান খান কামাল অন্তর্বর্তী সরকারকে যে কোনো মূল্যে উৎখাতে যার যার অবস্থান থেকে জোরালো ভূমিকা পালনের নির্দেশনা দেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অফ হাফিজউদ্দিন আহমেদ বলেন, পতিত স্বৈরাচার sheikh hasina এবং তার দলের লোকজন বিদেশে বসে দেশকে অস্থিতিশীল করার জন্য ষড়যন্ত্র শুরু করেছে। তারা ফেসিবাদী কায়দায় ফিরে আসতে নানা রকম ষড়যন্ত্র করবে, এটাই স্বাভাবিক। তবে এজন্য দেশপ্রেমিক সবাইকে ইস্পাত কঠিন ঐক্যে গড়ে তুলতে হবে। Desk report, Metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.